প্রেসমিট ডাকার যে মূল কারণ সেটা হচ্ছে আগামী ছয় তারিখে ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের মহা মতুয় ধর্ম মহামেলা উদযাপিত হবে আমি একটা জিনিস বুঝে পারছি না এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী চেয়ারে বসে আছেন উনি কীভাবে এই মেলাকে বন্ধ করার জন্য একশো চুয়াল্লিশ ধারা আবেদন করতে পারেন মতুয়া সমাজের সম্পূর্ণ পরিপন্থী হয়ে এই কাজটা করতে পারলেন আমি এটা বুঝতে পারলাম না একশো চুয়াল্লিশ ধারা কেস নাম্বার তিনশো উনআশি কেস নাম্বার তিনশো উনআশি দু হাজার চব্বিশে ঠিক আছে এই হান্ড্রেড ফর্টি ফোর সি আর পিসি এই যে যে কেসটা উনি করতে গেছেন বনগাঁ থানাতে যাকে দিয়ে করিয়েছেন কেন এইভাবে একটা এসসি সমাজকে তাদের গ্রোথকে তাদের আধ্যাত্মিক গ্রোথকে কেন এইভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী অবহেলা করে সেটাকে বন্ধ করার চেষ্টা করছেন এর কৈফেত রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন শুধু তাই নয় সমস্ত রকমভাবে এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে শুরু করে ঠাকুরবাড়ির সম্পত্তি থেকে শুরু করে এরা গ্রাস করবার জন্যে এরা বসে আছে আমি সমস্ত মতুয়া সমাজের কাছে এই জবাবটা চাই যে একশো ধারা জারি করে মেলা বন্ধ করার কারণ কি একটা ধর্মীয় মেলা তার পেছনে অনেক সিম্পেথি অনেক শ্রদ্ধা অনেক ভক্তি অনেক মানুষের বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে মেলাটা আজ মেলাটা আজকে থেকে হচ্ছে না উনিশশো সাল থেকে এই মেলা হচ্ছে তাই এই মেলাকে এইভাবে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা প্রতিহিংসা পরায়ণ হয়ে আজকে এটাকে বন্ধ করতে চাইছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার যারা কুখ্যাত ক্যাডার্সরা আছে তারা আজকে এইটাকে বন্ধ করতে চাইছে ইলেকট্রিসিটি পারমিশনের দিতে চাইছে না এই মেলার জন্য ইলেকসি ইলেকট্রিসিটি পারমিশন এরা দেবে না ইলেকট্রিসিটি বোর্ড থেকে মধ্য মহাসংঘকে চিঠি করা হয়েছে কিছুদিন আগে আপনারা জানেন মতো মহাসংঘের অ্যাকাউন্ট নিয়ে রাজ্যের হাইকোর্টে এটা নিয়ে কেস চলছে এরা একের পর এক এই সমাজকে যাতে ছোট করা যায় এই সমাজকে যাতে নিচু করে দেখানো যায় একটা সমাজকে যাতে উঠতে না দেওয়া যায় তার চক্রান্ত রাজনৈতিকভাবে এই যে করছে মমতা বন্দ্যোপাধ্যায় আমি সমগ্র মতুয় সমাজের কাছে এর জবাব চাই যে আপনারা এই একশো চুয়াল্লিশ ধারা জারি করার কারণ কি এই মেলা নিয়ে মেলা তো একদিন হচ্ছে না নতুন মেলা নয় বংশ পরস্পরায় আমরা যেমন মেলাকে এর দায়িত্ব নিয়ে আমরা পরিকাঠামোকে তৈরি করে আমরা মেলা করে আসি ঠিক মতুয়া ভক্তরাও ঠাকুরবাড়ি এসে সেইভাবে তারা এখানে ফ্যাসিলিটি পায় তারা শান্তি পায় আধ্যাত্মিক জায়গাতে এসে এই জায়গাটাকে কেন এইভাবে নোংরা একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি জবাব দেবেন সমগ্র মতুয়ারা আপনার কাছে জবাব চাইছে আপনি বিদ্যুৎ পর্যন্ত বন্ধ করে দেওয়ার জন্য এই বিদ্যুতের ডিপার্টমেন্ট থেকে অফিস থেকে আপনি চিঠি পাঠিয়েছেন যে এখানে বিদ্যুৎ দেবেন না আমি এর জবাব চাইলাম মতুয়া সমাজের কাছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দল সম্পূর্ণভাবে এই সমাজের মানুষকে ছোট করবার জন্যে আজকে এই মেলাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে আপনাদের কাছে আমি এই সমস্ত দায়ভার ছেড়ে দিলাম সমগ্র মতুবা সমাজের কাছে আর মুখ্যমন্ত্রী আপনি জবাব দেবেন কেন আপনি একশো চুয়াল্লিশ করে করিয়েছেন কেন আপনি ইলেকট্রিসিটি ইলেকট্রিক অফিস থেকে পারমিশন দেবেন না মেলার পেছনে এর জবাব আপনি দিন আমরা জবাব চাই এই প্রথমবার এই প্রথমবার কোনো রাজ্যের রাজনৈতিক দল এইভাবে ডাইরেক্টলি হস্তক্ষেপ করেছে এটা যাতে বন্ধ হয় তার জন্য কোর্টে একশো চুয়াল্লিশ ধারা জারি করে এই মেলাকে বন্ধ করার চেষ্টা এবং এই বাড়িতে যাতে গণ্ডগোল বেঁধে থাকে তার জন্য বিভিন্ন প্রয়াস বিভিন্ন সময়ে আমি আজকে এটা মিডিয়াতে বলতে বাধ্য হচ্ছি একের প্যাকার এক হুলিগান নিয়ে এসে তারা মেলায় বিভিন্ন যারা যাদেরকে মতুয়া মহাসংঘ বসিয়েছে ইভেন আমাদের কার্যকর্তাদের উপরে এসে হুমকি হামলা এইগুলো চলছে রীতিমতো আমাকে হামলা করা হচ্ছে বিভিন্ন জায়গাতে মুখ্যমন্ত্রী এভাবে মানুষের কথাকে আপনি রোধ করতে পারবেন না মানুষের রায়কে রোধ করতে পারবেন না একটা সমাজকে আপনি বসিয়ে দিতে চাইছেন যে সমাজটা উঠতে চাইছে সেই সমাজটাকে আপনি বসিয়ে দিতে চাইছেন সম্পূর্ণভাবে এর কৈফেদ আপনাকে দিতে হবে আমি আমি সে সমস্ত বলবো না যার যতটুকু যোগ্যতা সে ততটুকু যোগ্যতা অনুসারে জায়গা পায় কেউ যদি আমার ঠাকুরকে নিয়ে অধার্মিক কথা বলে কুস্মিত কথা বলে আমরা ছেড়ে দিয়ে কথা বলবো না আর আপনি সেই সেই সমস্যার তৈরি করবার জন্য আজকে আপনি মেলা বন্ধ করে দিতে চাইছেন এটা অত্যন্ত অন্যায় অত্যন্ত আমি মনে করি যে একটা মানে সমাজবিরোধী কাজ এটা ডেমোক্রেটিক কান্ট্রিতে আপনি একটা সমাজকে বসিয়ে দিতে চাইছেন তাদের আধ্যাত্মিক চেতনাকে আপনি তুলোদনা করতে চাইছেন শুধু রাজনীতির খাতিরে আপনি এগুলো করছেন এর জবাব আপনাকে মানুষ দেবে আপনি অপেক্ষা করুন উনিশশো তেপ্পান্ন সাল থেকে মেলা হয়ে আসছে কতবার পারমিশন নেওয়া হয়েছে এই মেলার জন্য একটা ধর্মীয় মেলা একটি আঞ্চলিক মেলা নাকি যে আমি একটা পারমিশনের জন্য গুর করব করবো এর কাছে বা জেলা পরিষদের কাছে তাদের যদি মনে হয় মেলার জন্য পারমিশন দেবেন তো ভালো কথা না দিলে মধুবার তাদের মেলা করবেন কিন্তু আপনি মেলা বন্ধ করার কে আপনি মেলা বন্ধ করার কে সেটা আমাকে আগে জবাব দেবেন এই যে একশো চুয়াল্লিশ ধারাটা করেছেন এই যে একশো চুয়াল্লিশ ধারা করেছেন কেস নাম্বার তিন তিনশো উনআশি এ কেসটা কেন করেছেন আপনি মতো ভক্তদের ভক্তি জাগাত করেছেন আপনাদের কৈফিয়ত দিতে হবে আমি জানি না কি হবে মেলা কেউ রুখতে পারবে না আজকে সত্তর বছর উপরে মেলা হচ্ছে এখানে মুখ্যমন্ত্রী নতুন এসে নতুন নাটক করবেন আপনি মেলা বন্ধ করার চেষ্টা করবেন এগুলো মানুষ সহ্য করবে না সেটা তো সংগঠন নিয়ে মামলা সংগঠন কার কে অ্যাকাউন্ট করেছে সেটা তো হাইকোর্টে দেখাচ্ছে যখন হাইকোর্টে একটা কেস চলছে তাহলে মেলা বন্ধ করার কি কি কারণে মেলা বন্ধ করার জন্য আপনি এখানে রায় দিচ্ছেন এখানে আপনি কোর্টে কেস করিয়েছেন আমি এর মতো ভক্তদের উপর আমি ছেড়ে দিলাম তারাই এর জবাব দেবে মেলা হবে কি হবে না মেলা করতে একটা করতে গেলে তার টাকার জোগাড় লাগে প্যান কার্ডের যে নাম্বার তাতে দেওয়া হয়েছে সেই হাইকোর্ট বলেছে যে নাম্বারটা একটা সিঙ্গেল নাম্বার প্যান কার্ডটা যে নাম্বারটা চলছে কোন নাম্বার সেই নাম্বার নিয়ে একটা গন্ডগোল চলছে এবং সেটা হাইকোর্ট তলব করেছে যে নাম্বারটি কার এটা লাস্ট কিন্তু ধরলে যে কোনো অর্গানাইজেশন বা অনুষ্ঠান করতে গেলে যেমন টাকার প্রয়োজন হয় তা আপনি কি মনে করছেন যে এই হাইকোর্টে মামলা চলাকালীন মেলার ক্ষেত্রে টাকার প্রয়োজনীয়তা মিটবে না যদি অবশ্যই সেটা নিয়ে সমস্যা করার জন্যই তো আজকে এটা করেছে আজকে যাতে মতুয়া মহাসংঘ মেলার পিছনে খরচা না করতে পারে তারা যাতে মেলাটা সম্পূর্ণভাবে যাতে এখানে অপদস্থ হয় মতুয়ারা এসে সেই ব্যবস্থা এখানে করতে চাওয়ার চেষ্টা একটা রানিং এ বাড়িতে নিয়ম আছে যে বি ঠাকুর মশাইয়ের পরে কপিলকৃষ্ণ ঠাকুর সংঘাধিপতি হয়েছিলেন বড় মাহনি কপিল কৃষ্ণ ঠাকুর থাকাকালীন তার ছোট ভাই মঞ্জুল কৃষ্ণ ঠাকুর সহ সহসংঘাধিপতি হয়েছিলেন সেগুলো সহসংঘাধিপতি হিসেবে যে পুরনো যে কমিটি আছে সেই কমিটির সঙ্গে যুক্ত ছিলেন এখন উনি রিডায়ার নিতে চাইছেন উনি সংঘাধিপতি থাকতে চাইছেন না বিধায়ত আমাদেরকে সংঘাধিপতির উনি দায়িত্ব দিয়েছেন আমাদেরকে একজন মহিলা ঠাকুরবাড়িতে একজন পুত্রবধূ অনেক পুত্রবধূ আছে ঠাকুরবাড়িতে সবাই তো দাবি করবে সংঘাধিপতি হওয়ার জন্যে সংঘের মূল পদাধিকারী হওয়ার জন্যে এইভাবে রাজনৈতিকভাবে মতুয়াদের এই সিম্পাতিকে আজকে নষ্ট করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাডার বাহিনী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আজকে শুধু নয় জ্যোতিপ্রিয়া মল্লিকের দ্বারা কিভাবে এই বাড়িতে অত্যাচার করেছে গত পাঁচ বছরের আগে আমার মনে হয় না কোনো প্রভাব মেলায় ফেলতে পারবে এখানে লাখ লাখ মতুয়া ভক্তরা আসবে কিন্তু আমার সেটা বড় কথা নয় বড় কথা হচ্ছে একটা জেনে শুনে একটা কমিউনিটির সিম্পেথি আধ্যাত্মিক চেতনাকে এইভাবে আঘাত করা আমি মনে করি এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র আর যে ষড়যন্ত্রের মাধ্যমে এই সমাজটাকে শেষ করতে চাইছে এই ধামটাকে শেষ করতে চাইছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কাকে ডাকবো সবার প্রথমে বার্তা দিয়েছিলাম আমরা উনি আমাদের নামে কেস করেছেন কোর্টে উনি আলাদা গিয়ে মাঠে যে নিয়ম আছে রিউচুয়াল যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী নিশান পুঁতে এসছেন আমাদের সাথে কোনো কমিউনিকেশন করেননি পুলিশের মাধ্যমে মানুষকে থ্রেট করে ওখানে মাইক বেঁধে বলছেন যে যারা আমাদের পারমিশনের কথা শুনবেন না তাদেরকে পুলিশ দিয়ে থ্রেট দেওয়ানো হচ্ছে ওখানে মাইকে বেঁধে এই সমস্ত অপসংস্কৃতি অপশাসন বাংলাতে বন্ধ করুন মানুষ আপনাদেরকে ভালো চোখে দেখছে না আপনাদেরকে মতুয়া সম্প্রদায় উদ্ভাস্টু মানুষরা ভালো চোখে দেখছে না এর জবাব আপনাকে পেতে হবে এই লোক লোকসভায় আপনি মেলা বন্ধ করতে চাইছেন একটা সত্তর বছরের পুরনো ঐতিহ্যবাহী মেলাকে ধর্মীয় ভাববেগে আপনি মতুয়াদের আঘাত দিতে চাইছেন এগুলো মেনে নেবে না মানুষ